হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা কি বলবো, এই ঠান্ডায় না ইচ্ছে করে না করতে। তো এখন না আমাকে রান্না করতে হবে। তো রোদ্রুতে মানে বসে আছিলাম এতক্ষণ বাইরে, তো মানে শরীরটা পুরো গরম হয়ে গেছিলো। এখন দেখো ঘরের ভিতরে এসেছি, আর আমি ঠান্ডায় কীভাবে মানে কাঁপছি। তো কী করবো বলো, রান্না তো করতেই হবে, খাইতে যখন হবে রান্না তো করতেই হবে। তো আমার শাশুড়ি মা বেশি রান্না বান্না করে না, আমি করি, কারণ ওনার এখন বয়স হয়ে গেছে, তো তার জন্য ওনাকে করতে দিই না। তো বন্ধুরা চা করে নিয়ে আসলাম। তো দেখো এখানে গরম গরম চা, আর এখানে আছে বিস্কুট। তো এটা খেয়ে পেটটা ঠান্ডা করে তারপর যাব রান্না করতে। তো আমি কিন্তু মানে বেশিরভাগ চাই খাই, কারণ কি বলবো চা খেতে অনেকটাই ভালোবাসি। তো তিন বেলা কিন্তু আমি চাই খাই। তো বন্ধুরা আমি চাটুকু খেয়ে নিই, তারপর আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? নেশা নেশা, চা খাওয়ার না একটা নেশা থাকে সবারই, তো সেমন একটা নেশা আমার। এখনও তো বয়স হয়নি, বয়স হলে যে আর কত চা খাবো বুঝতে পারি না। গরম গরম শরীরটা পুরো গরম হয়ে গেল কিন্তু। তো বন্ধুরা আমার চা খাওয়া কমপ্লিট। তো চলো এখন কি রান্না করছি আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো আজ আমি রান্না করব ডাল। তো এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে আছে রাইস, আর এখানে আছে ফুলকপি। তো ফুলকপিটা দিয়ে ভাজি করব একটা, আর দেখি কি কি করতে পারি। তো আমাদের বাড়িতে কিন্তু রোজ দিন তিন চারটে করে পদ থাকে, তো ভাবতে হবে কি করি।
তো বন্ধুরা ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বড় করছি না। টাটা।